গভীর রাতের দৃশ্য, ঝলমলে পৃথিবীর পৃথিবীর গভীর রাত, আহা, রাত হয়ে গেল। রাতের দৃশ্য, যত বেশি লাইট হবে তত সুন্দর হবে ভিডিও। লাইটের আলো যেখানে সেখানেই সুন্দর পরিবেশ। এই জায়গাটা সুন্দর পরিবেশ হয় লাইটের কারণে। পাপাচার। এই জায়গায় অনেক ভূত আছে, কোনোদিন ভূতের সাথে দেখা হয়নি আমার, তবে একদিন ভূতের সাথে দেখা হওয়ার খুব ইচ্ছা, কিন্তু নিজের জীবনের মালিক তো আল্লাহ। আল্লাহ ইচ্ছা করলে জীবন নিবে, ইচ্ছা করলে জীবন দিবে, বাঁচাবে। তা কিভাবে ভূতের সম্ভব? ভূতে কিভাবে মানুষে মারে? এখানে নাকি কোনো এক ভূত আছে। এটা হইছে একটা পুষ্করিণীর মতো, ময়লা পানি আয়া জমে, একটা লেক, বড় একটা পুষ্করিণীর মতো। এখানে কারেন্ট চলে গেছে, পুরা মাধবপুর এখন অন্ধকার। হাই কারেন্ট, এই যে মাধবপুর এটা, এদিকে আবার আলো, কিন্তু এই যে এই যে এখান থেকে এটি সব মাধবপুর। লাইট যেগুলো এগুলো ফ্যাক্টরি, আর বাকিগুলো সব মাধবপুরের এলাকা। আবার এদিকে আবার কারেন্ট আছে, সব কারেন্ট আছে, কিন্তু এই মাধবপুরে হঠাৎ করে কেবল কারেন্ট চলে গেল, অন্ধকারে আচ্ছন্ন হইয়া গেছে একবারে। সুন্দর একটা পরিবেশ অন্ধকারে, মনে হয় যে কি হইল কি হইল, কিন্তু হঠাৎ করে কারেন্টটা চলে গেল। এদিকে আবার কারেন্ট আছে, এদিকে তো কারেন্ট আছেই, জিরানিতেও কারেন্ট আছে। ওই যে ও কারেন্ট আয় পড়ছে আবার, এই যে আবার কারেন্ট আসছে। এটা কি কারেন্ট আসলো নাকি জেনারেটর আসলো সঠিক জানি না। মোবাইলটা ওই দিক সরায় বড় ভুল করে ফেলাইছি। কারেন্ট গেছিল, কারেন্ট হঠাৎ করে আইছে। এই দৃশ্যটা দেখলে অনেক সুন্দর লাগতো।
এই যে মাধবপুরের কারেন্ট এলাকা, মাধবপুরের শহর। এই হলো গাজীপুর এক নম্বর ওয়ার্ডের মাধবপুর। কারেন্ট গেছিল গা, আবার কারেন্ট চলে আসছে। বাহ বাহ, খুব দারুণ। যখন দেখা যায় কারেন্ট পুট করে চলে যায়, কিন্তু কারেন্ট চলে আসছে, এখন আবার আলোয় ভরা। এই দশ সেকেন্ড আগে এগুলো দেখাইছি অন্ধকার, এখন দেখতেছেন কারেন্ট আসার কারণে বাসাগুলোতে আলো। আর এই সাইড দেখাইছিলাম জিরানি কারেন্ট আছে, কিন্তু এখন দোনো সাইডেই কারেন্ট আছে। সুন্দর লাগে কারেন্ট থাকলে, লাইটের আলোতে চিকমিক চিকমিক করে। আর ফলমূলের নিটিং ডাইং এগুলা চলতেই আছে। সাততলা বিল্ডিং এটা ফলমূলের। এই যে পুরা বিশাল বিল্ডিং, জিরানি থেকে শুরু করে কাশে মাধবপুর পর্যন্ত। এই সে মাধবপুরের ফলমূলের দুই নম্বর গেট, আর ওই সে এক নম্বর গেট। এই ফলমূল কোম্পানি এটা কিন্তু চালাইতেছে ফলমূল, কিন্তু নাম লেখা আছে এখনো আর কে নিট। কোনো এক সময় এই কোম্পানি আর কে ছিল, কিন্তু কোনো এক কারণে আর কে বেচ চালাইছে ফলমূলের কাছে, যার কারণে এখন এটা ফলমূল গ্রুপের প্রতিষ্ঠান। এই যে সেই আর কে, যে আর কে নামে শুধু আর কে চলছে ফলমূল গ্রুপের বিশাল ফ্যাক্টরি। আর এই হলো রেডিয়েল, রেডিয়েলের ডাইং এবং নিটিং এবং প্রিন্টিং। অথচ ফলমূল এগুলা কত সুন্দর বিশাল বিল্ডিং ফলমূলের ডাইং নিটিং এর জন্য। ওই যে আইরিশ, আর ওই পাশে হলো চানঘর। রাস্তা দিয়ে বাস আসা যাওয়া করতেছে, অনেক সুন্দর দেখা যায়। গাড়ি ঘোড়া ওই যে আসতেছে যাইতেছে। হাইওয়ে রোড, চান্দরা থেকে নবীনগর গেছে এই রোড। এইটা আবার ঢুকছে মাধবপুরের দিকে রোড।
মনোমুগ্ধকর পরিবেশে এই বিল্ডিংগুলোর এত ভিডিও করি, তারপরে মন ভরে না। যখনই ছাদে আই তখনই মন চায় যে একটা ভিডিও বানাই। অসাধারণ লাগে দেখতে। এই প্লেসটা আসলেই অন্যরকম সুন্দর একটা প্লেস, যা দেখলেই মন ভরিয়া যায়।